এই যে কিচেনের নতুন টাইলসটা এসছে মাত্র চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, এটা পাচ্ছেন আটত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা। তো এরকম চমৎকার চমৎকার কিছু আট বারো ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন। মিরর পলিশ কোনো ষোলো ষোলো টাইলস হয় না, মিরর গ্লেজ হয় বা আমরা ট্রান্সপারেন্ট গ্যালেজ বলি বা টিজি বলি। সো এই ধরনের কিছু ডিজাইন আছে। যারা ম্যাট নিতে চান এই ধরনের ম্যাট আছে, মোস্টলি এগুলো ওয়াশরুমের ম্যাচিং ফ্লোরগুলো এগুলো আছে। ষোলো ষোলো যারা নিতে চান ষোলো ষোলো আমাদেরকে নক দিলে আমরা বলে দিব এর প্রাইসগুলো। আমাদের ষোলো ষোলোর প্রাইসগুলো স্টার্টিং ফিফটি ফাইভ থেকে আশি টাকা পর্যন্ত। বারো চব্বিশ গ্লসি ম্যাট অনেক কালেকশন আছে আশি থেকে নব্বই টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। যেমন এটা প্রাইস নব্বই টাকা, এটা পঁচাশি টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে। বত্রিশ বত্রিশ কি লাগবে আপনার, এক ছাদের নিচে সব রেখেছি। আমাদের ক্রেতাবৃন্দ, আমাদের দর্শকবৃন্দ যারা আমাদেরকে নিয়মিত দেখেন তারা জানেন যে আমাদের শোরুমটা অনেক বড় শোরুম এবং সব আইটেম আছে এক ছাদের নিচে আপনি নিতে পারছেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি উত্তরা জনপথ রোডের বারো নম্বর সেক্টরের সোনারগাঁ টাইলস কোম্পানির শোরুমে। আর আজকে বেশ কিছু এক্সক্লুসিভ কম দামি টাইলস আপনাদেরকে দেখাবো। আর আজকে আমাদের সাথে রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আমাদের ভিডিওতে welcome করছি এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মূলত চেষ্টা করি সবগুলো আইটেম একটু টাচ দেওয়ার জন্য, বাট বেসিক্যালি আমরা কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখানোর চেষ্টা করব, কারণ টাইলসের আইটেমটা সবার শেষ আইটেম। সো কাজ করতে গিয়ে সবার একটু বাজেট ঘাটতি শেষে দেখা দেয়।
রাইট,
তো আসলে কম খরচে ভালো কি নেওয়া যায়, ভালো কি ডিজাইন আছে, সেগুলোই পুরো ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। শুরুতেই যে আমাদের ডিবিএল এর পাঁচের নতুন একটা টাইলস এসছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো একদম রিজনেবল প্রাইস, চল্লিশ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এগুলো একটু প্রাইস বেশি ছিল এতদিন, পঁয়তাল্লিশ টাকার মধ্যে পাইতেন, বাট এখন রোজা উপলক্ষে, রমজান উপলক্ষে কোম্পানিগুলো একটু ছাড় দিয়েছে। সো এগুলো আমরা চল্লিশ টাকার মধ্যে দিয়ে দিতে পারছি। অনেকগুলো কালার, হ্যাঁ এগুলো সবই নতুন দেখতে পাচ্ছেন, চমৎকার। এই যে গ্রিন কালারটা, প্রত্যেকটার দুইটা করে ডেকো অ্যাভেলেবেল, মানে যে যেখানে দিতে চান। এটা আপনি কিচেনে দিতে চান নো প্রবলেম, এটা আপনি ওয়াশরুমে দিতে চান নো প্রবলেম, প্রত্যেকটা দুইটা করে ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন যেমন এটা দেখতে পাচ্ছেন বাথরুমের ডেকো, এটা দেখতে পাচ্ছেন কিচেনের ডেকো। সো এরকম সবগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের একটা চমৎকার ডিজাইন, পিঙ্ক কালার যারা পছন্দ করেন তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন। এই যে আট বারোর আমাদের অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট বলবেন যে রাজীব ভাই এটা প্রাইসটা কত, আমরা সেটা জানাই দেবো। যেমন এগুলোর ম্যাক্সিমামই আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, যেগুলো এতদিন চল্লিশ টু পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের ছিল। এই যে পাঁচগুলো পঁয়তাল্লিশ টাকা রেট ছিল। সো এগুলো আমরা আপনাদেরকে এখন চল্লিশ টাকা রেঞ্জে দিয়ে দিচ্ছি রমজান উপলক্ষে। রমজানের পর যদি অফার থাকে তাহলে হয়তো ভাই প্রাইসে দিতে পারবো, আদারওয়াইজ নতুন রেটে বা পঁয়তাল্লিশ টাকা নিতে হবে। এই যে কিচেনের নতুন টাইলসটা এসছে মাত্র চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, এটা পাচ্ছেন আটত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা। তো এরকম চমৎকার চমৎকার কিছু আট বারো ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে আরো ক্লিয়ার ছবি এবং বিস্তারিত বিবরণ দিয়ে দিব। আট বারো থেকে আরেকটু বড় সাইজ দশ ষোলো আছে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, দুই একটা আছে একটু ষাট টাকা রেঞ্জের মধ্যে। সো এই দশ ষোলোগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি রিজনেবল প্রাইসে। বেস্ট চয়েস আমরা সবসময় বলি, কারণ দশ ষোলোটা না বেশি না কম, মানে মিডিয়াম যে সাইজটা, সো কম বাজেটের মধ্যে কিন্তু খুব চমৎকার কিছু ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে ওয়াশরুমের জন্য সেল করে থাকি, মানে খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট। পঞ্চান্ন টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দশ ষোলোগুলো। এর বাইরে আরেকটু বেশি বাজেট যাদের আছে পঁয়ষট্টি টু সত্তর টাকা রেঞ্জের মধ্যে আমাদের কিছু বারো আঠারো সেগমেন্টের টাইলস রয়েছে, এগুলো আপনারা দিতে পারবেন কিচেন কিচেন এবং ওয়াশরুম যেই কোনো জায়গায়, এবং প্রত্যেকটা দুইটা করে ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেখানে যেটা ভালো লাগে। এগুলো আমরা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছি। কম বাজেটের মধ্যে যারা ষোলো ষোলো দিতে চান ফ্লোরে মিরর গ্লেজ বা টিজি পলিশ বলি, এটা আসলে অনেকে মিরর পলিশ বলে, বাট আমি যেটা অ্যাট অ্যাকচুয়াল সেটাই বলতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সেটাই বলে থাকি। মিরর পলিশ কোনো ষোলো ষোলো টাইলস হয় না, মিরর গ্লেজ হয় বা আমরা ট্রান্সপারেন্ট গ্যালেজ বলি বা টিজি বলি। সো এই ধরনের কিছু ডিজাইন আছে, যারা ম্যাট নিতে চান এই ধরনের ম্যাট আছে, মোস্টলি এগুলো ওয়াশরুমের ম্যাচিং ফ্লোরগুলো এগুলো আছে। ষোলো ষোলো যারা নিতে চান ষোলো ষোলো আমাদেরকে নক দিলে আমরা বলে দিব এর প্রাইসগুলো। আমাদের ষোলো ষোলোর প্রাইসগুলো স্টার্টিং ফিফটি ফাইভ থেকে আশি টাকা পর্যন্ত আছে। যেমন এই টাইলসটা, এটার আশি টাকা প্রাইস, কারণ এটা অনেক হেভি ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য। সো এরকম বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রেঞ্জের, যেমন এটার প্রাইস পঁচাত্তর টাকা, হ্যাঁ এটা এটার প্রাইস পঁচাত্তর টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আসছে আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা বলছি যেমন এটা রেট পঁয়ষট্টি টাকা। সো এরকম বিভিন্ন রেঞ্জের ষোলো ষোলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিরর গ্লেজ থেকে শুরু করে টিজি পলিশ থেকে শুরু করে ম্যাট থেকে শুরু করে হোমোজিনিয়াস, যার যেটা লাগবে, যেটা এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এরকম মানে ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন। আপনার কয়টা লাগবে আসলে একটা ভিডিওতে সবগুলো আইটেম দেখানোটা একটু মুশকিল, তারপর একটু দেখানোর চেষ্টা করি। ষোলো ষোলো ছাড়াও যারা আরেকটু ছোট সাইজ নিতে চান, বারো বারো নিতে চান, তাদের জন্য আমাদের এখানে কিছু বারো বারো কালেকশন রয়েছে। শুধু প্রথমেই আমরা এই যে পার্কিং বা আউটডোর বা আমরা যেটা রুফটপ বলি, এই ধরনের কিছু ডিজাইন আছে, পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এর বাইরে যারা একটু কম বাজেটে নিতে চান তাদের জন্য আছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে আছে। হোমোজিনিয়াসটা একটু কম রেটে আছে, যারা হোমোজিনিয়াস এগুলো যেমন এগুলো এন্টি স্লিপ সত্তর পঁচাত্তর টাকা এগুলোর রেট। এন্টি স্লিপ ছাড়া যারা ম্যাট আপনার পর্সেলিন নিতে চান তাদেরগুলোর রেঞ্জ হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে। যেমন এটা পর্সেলিন, এটা পঁয়ষট্টি টাকা রেট, এটা এন্টি স্লিপ, এটা সত্তর পঁচাত্তর টাকা রেট। এরকম বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন প্রাইসের আমাদের কাছে আছে। যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রাইস, কোম্পানি, ব্র্যান্ড সব কিছু বলে দিব ইনশাল্লাহ। এই যে গ্রেট ওয়ালের এটা আছে, হ্যাঁ সত্তর টাকা রেট, এই যে এটা আছে বাহাত্তর টাকা রেট, এরকম বিভিন্ন রেঞ্জের বিভিন্ন টাইলস আছে বারো বারো থেকে শুরু করে। এর বাইরে আমরা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের আমাদের অনেকগুলো কালেকশন, তার বাইরে দেখেন রাস্টিকের কিন্তু হিউজ কালেকশন আমাদের, গ্লসি থেকে শুরু করে ম্যাট, স্টোন বডির এই যে এই টাইলসগুলো প্রচুর পরিমাণ আমরা সেল করে থাকি। এবং এক্সপোর্ট কোয়ালিটির যে হেভি পাঞ্চ করা অ্যাম্বুশ এই যে রাস্টিকগুলো রয়েছে আমাদের, এগুলোর আপনার বাড়ির দেয়ালকে, হ্যাঁ যেই অসুন্দর যে জায়গাগুলো সেগুলোকে আপনাকে চমৎকার করে তুলবে। এত চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমাদের বারো চব্বিশ স্টোন বডির হিউজ কালেকশন। যারা বারো চব্বিশ নিতে চান আমাদেরকে নক দিলে আমরা এরকম হাজারো ছবি পাঠিয়ে দিব। এর বাইরে যে ন্যানো পলিশ রয়েছে চব্বিশ চব্বিশের নিউ ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ধামাকার জন্য। রমজান উপলক্ষে কোম্পানি এই ডিজাইনগুলো ছেড়েছেন বাজারে, অনেক সুন্দর। এর বাইরে ডাবল লেয়ার রয়েছে, যারা ডাবল লেয়ার নিতে চান আমাদেরকে নক দিলে আমরা চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার পাঠিয়ে দিব। যারা চব্বিশ আটচল্লিশ নিতে চান আমাদেরকে নক দিলে আমরা চব্বিশ আটচল্লিশের হাজারো ডিজাইন পাঠিয়ে দিব। যারা carpet, wall scenery, floor scenery নিতে চান আমাদেরকে নক দিলে আমরা এরকম হাজারো ছবি আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্য নিতে পারবেন। এর বাইরে দেখতে পাচ্ছেন এখানে চায়না চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন। যারা এই ধরনের কালারফুল কিছু নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা চায়না কালারফুল ডিজাইনগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের দেশি হাই গ্লসি রেঞ্জ একশো বিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের কিছু চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বারো চব্বিশ গ্লসি ম্যাট অনেক কালেকশন আছে আশি থেকে নব্বই টাকার মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছেন। যেমন এটা প্রাইস নব্বই টাকা, এটা পঁচাশি টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে। এই টাইলসের কথা না বললে আমরা প্রচুর পরিমাণ অর্ডার পেয়ে থাকি, একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আছে, এটা দুইটা ডিজাইন আমাদের কাছে দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা দিয়ে দিব। এগুলো পঁচানব্বই টু হান্ড্রেডের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখছেন ষোলো ষোলো ম্যাটের অনেকগুলো কালেকশন ফ্লোরে ফেলে রাখছি। আমাদের আসলে হিউজ হিউজ কালেকশন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ বত্রিশ, কি লাগবে আপনার এক ছাদের নিচে সব রেখেছি। আমাদের ক্রেতাবৃন্দ, আমাদের দর্শকবৃন্দ যারা আমাদেরকে নিয়মিত দেখেন তারা জানেন যে আমাদের শোরুমটা অনেক বড় শোরুম এবং সব আইটেম আছে এক ছাদের নিচে আপনি নিতে পারছেন। আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে বলেন অনলাইনের ক্রেতাদের প্রতি একটু বেশি বেশি খেয়াল রাখার জন্য, তাদেরকে বেশি সময় দেওয়ার জন্য, তারা যেন খুশি থাকে সেটা যেন আমরা নিশ্চিত করি। তো এই নির্দেশনাগুলো আমাদেরকে বেশি বেশি দিয়ে থাকেন। আমাদেরকে সবসময় বলেন, বাবা একটা লোক তোমাকে চিনে না, জানে না, তোমার কথা শুনে তোমার প্রতি আস্থা রেখে পয়সা দিয়ে তোমাকে বিশ্বাস করতেছে, তুমি সেটা পণ্য, তোমার সার্ভিস এবং ডেলিভারি ভালো অন টাইমে দিয়ে তাকে খুশি করে দিবা। সো আমরাও সেগুলো চেষ্টা করি মেনটেন করার জন্য, যাতে আপনারা খুবই স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। যারা শোরুমে আসতে চান, যারা আশেপাশে আছেন শোরুমে আসতে চান, আপনাদেরকে মোস্ট welcome এবং বিনীতভাবে অনুরোধ করবো শোরুমে আসেন, দেখেন। আশা করি পছন্দ করার মতো অনেক চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে আছে, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে যদি আমার রিজিকে থাকে। আর যারা দূর প্রবাসী আছেন, আমার প্রবাসী ভাই বোনেরা হয়তো বা এটা শুনে মন খারাপ করেছেন, ভাই আপনারা কষ্ট করে শুধু স্ক্রিন জুড়ে আমার নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই আমার, সো আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও তো দেখিয়ে যেভাবে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবেই আপনারা নিতে পারবেন। অনেকে আমাকে বলেন, রাজীব ভাই আমার বাড়িতে তো আমার বৃদ্ধ বাবা মা বাবা মা আর কেউ নাই। তো আমি তাদেরকে বলি যে ভাই আপনার ভাইকে যেহেতু দায়িত্ব দিয়েছেন, প্রোডাক্টটাও ইনশাল্লাহ পৌঁছে যাবে যদি আল্লাহ নেয়। সো নিশ্চিন্তে নিতে পারেন। সোনারগাঁও টাইলস কোম্পানি আপনাদেরকে হ্যাসেল ফ্রি কেনাকাটার এবং কোনো রকম অসুবিধা ছাড়া, কোনো কোনো রকমের প্রতারণা ছাড়া, কোনো ধরনের মানে ঠকবাজি ছাড়া হান্ড্রেডে হান্ড্রেড কেনাকাটার যেই অভিজ্ঞতাটা সেটা আপনার সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে নিতে পারেন। সেটা আমরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি ইনশাল্লাহ। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, আমার বাবা অনেক পুরনো ব্যবসায়ী, সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনি এই ব্যবসার সাথে সম্পৃক্ত। সো আমরাও আমাদের প্রতিষ্ঠানের যে সুনাম সেটা আমরা অক্ষুণ্ণ রেখে আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের আপনাদের বেশি বেশি সাপোর্ট এবং দোয়া কামনা করছি। আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট এবং দোয়া করবেন। তো আজকের কথা কথা বাড়াবো না, আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। তো নতুন কোনো পণ্য নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।